গ্রিল, ফগলাইট সব কিছু জেনুইন অবস্থায় আছে এবং কি টায়ার কন্ডিশনও খুবই বেটার কন্ডিশন, অ্যালোরিং, চারটা টায়ার একবারে নতুনের মতন।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা নিয়ে আসছি আমরা চমৎকার এক্সিও, আর এই গাড়িটা এসে দেখতে হবে রিয়াজ কার সেন্টার, ঢাকা তেজগাঁও 7 রাস্তার ঠিক পাশে। আর আমার সাথে আছেন রিয়াজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। মমিন ভালো আছেন?
বড় ভাই কেমন আছেন?
জি তো আলহামদুলিল্লাহ।
আজকে থাকবে একটা চমৎকার এক্সিও,
চমৎকার এক্সিও 2010-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ড মালিক। আপনার কালার থেকে শুরু করা লাইটগুলো কিন্তু 100% জেনুইন অবস্থা আছে, গ্রিল, ফগলাইট সব কিছু জেনুইন অবস্থায় আছে এবং কি টায়ার কন্ডিশনও খুবই বেটার কন্ডিশন, অ্যালোরিং, চারটা টায়ার একবারে নতুনের মতন। সামনের গ্লাসটা কিন্তু 100% জেনুইন অবস্থা আছে।
অরিজিনাল আছে। আচ্ছা
আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, একেবারে fresh, seat cover, floor carpeting করা আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে, এসি সফট টাচ, লিমিটেড যে এডিশন যেটাকে বলা হয়,
মাশাআল্লাহ, এবং এসি সফট টাচ। আচ্ছা, এবং ড্যাশবোর্ডটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, দুটো পেটগুলো মাশাআল্লাহ অসাধারণ একটা কন্ডিশনে আছে,
অসাধারণ ফ্রেশ একেবারে। আমরা কিন্তু এখনো ওয়াশও করা হয় না গাড়িটার, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ওয়াশ হয় না না? ওকে, খুবই চমৎকার, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
পিছনে ব্যাকলাইটগুলো, পিছনে গ্লাসটাও কিন্তু 100% জেনুইন অবস্থা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা ব্যাকলাইট দেখাই দিতেছি, সিএনজি করা আছে 60 লিটার, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, টিকগুলো কোনো অ্যাক্সিডেন্ট নাই,
সিএনজি করা আছে না ভাই? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা জাপানি যে রিপিটগুলো, প্রত্যেকটা জাপানি রিপিট আছে, অরিজিনাল গ্লাস, 60 লিটার সিএনজি তো কনভার্সনও করা আছে অলমোস্ট মাশাআল্লাহ, বাম্পার করা আছে।
এখনো ওইভাবে আছে। টায়ার কন্ডিশন, প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন এবং কি ভিতরের কন্ডিশনে কিন্তু খুবই চমৎকার।
এই যে দেখেন
প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারে ফ্রেশ, যা আছে এখন র অবস্থা দেখতেছেন, আমরা এখন ওয়াশ পলিশ করি নাই।
দূরের পেটগুলো দেখছেন, এই যে দূরের পেটগুলো। এটা এসির পারফরম্যান্স কেমন পাইবো বড় ভাই?
এসি পারফরম্যান্স, ইঞ্জিন, গিয়ার একেবারে পারফেক্ট।
ওকে, সিএনজি তে কনভার্সন করা আছে। যারা একটা এক্সিও চাচ্ছিলেন যে ইনকাম করবেন সেটাও পসিবল। মডেল 2010 এবং 2015-তে রেজিস্ট্রেশন।
15তে রেজিস্ট্রেশন, ইঞ্জিন গিয়ার আমরা এখনো ওয়াশ করিনি, আমরা ওয়াশ করে দিব, কোনো কাজ নাই, কাজ থাকলে আমরা নিজ দায়িত্বে করে দিব।
কোনো কাজ নেই তো বড় ভাই? কোনো কাজ নাই, কোনো হিটিং মার্শাল original. Okay, papers up to date আছে। এটা প্রাইস কত চান ভাইয়া?
পেপারস আপলোড আছে। এটা প্রাইস দিছিলাম হলো 15,50,000 ফিক্সড প্রাইস। আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ 7 রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, মসজিদের সাথে শোরুমটাই রিয়াজ কার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।